আমি আজকে পাঁচ মিশালি সবজি রান্না করছি। এখানে পুঁই শাক, মিষ্টি কুমড়ার ডোগা, কাঁঠালের দানা, আলুর ডাঁটা এখানে, তারপর এখানে বেগুন আছে, আর অনেক কিছু আছে। আর এখানে কাঁঠালের দানাটি আমি ধুয়ে নিচ্ছি, ভালোভাবে ধুয়ে নিচ্ছি এটি। কাঁঠালের দানাটি একটু সকাল করে ভিজিয়ে রেখে রাখলে তো আর ডলা দিতে লাগে না, এখানে হাতের দ্বারাই ছিলে যায়। এখন আমি কাঁঠালের দানাটিকে লবণ দিয়ে সিদ্ধ করে নেব। শীতল দিয়ে দিচ্ছি, এটা বাসমতি শীতল। শীতলের কাঁটাগুলো উঠাই নেব আমি। বাসমতি শীতলের কাঁটা হয় অনেকটা, তাই আমি এগুলা এভাবে বেছে বেছে সবগুলো উঠিয়ে নেব। আর আপনারা চাইলে এটাকে একটু গরম জলে দিয়ে কাঁটাটি ফেলে শুধু পানিটা দিতে পারেন। এখন আমি একটু পানি অ্যাড করছি। আমি আজকে পাঁচ মিশালি সবজি রান্না করছি। এখানে পুঁই শাক, মিষ্টি কুমড়ার ডোগা, কাঁঠালের দানা, আলুর ডাঁটা এখানে, তারপর এখানে বেগুন আছে, আর অনেক কিছু আছে। আর এখানে কাঁঠালের দানাটি আমি ধুয়ে নিচ্ছি, ভালোভাবে ধুয়ে নিচ্ছি এটি। কাঁঠালের দানাটি একটু সকাল করে ভিজিয়ে রেখে রাখলে তো।